বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে আছে, অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে কিন্তু মৃগশিরা নক্ষত্রে। আমি আজকে আলোচনা করব মেষ রাশির এই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনে মেষ রাশির কেমন যাবে। কারণ জানবেন, গ্রহগুলো যে ঘরে বসে থাকে তার থেকেও বড় কথা হচ্ছে গ্রহগুলো কিন্তু কোন নক্ষত্রে বসে থাকে সেই অনুযায়ী কিন্তু মানুষের শুভ ফল বা খারাপ ফল, ভালো ফল এইগুলো কিন্তু দিয়ে থাকেন। তো বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। মৃগশিরা অর্থাৎ মঙ্গলের নক্ষত্র বৃষ রাশিতে। তো বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করার জন্য আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির কেমন যাবে। মেষ রাশির কিন্তু দারুণ যাবে, কারণ মেষ রাশি কিন্তু মঙ্গলের রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল, এবং বর্তমানে মেষ রাশির অধিপতি মঙ্গলও কিন্তু বৃষ রাশিতেই অবস্থান করছে। তো এমতাবস্থায় মেষ রাশির ক্ষেত্রে তারা কেমন ফল পাবেন এবং তাদের কেমন সুবিধা হবে, এই যে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, এর ফলে মেষ রাশির মানুষ কতটা সুযোগ সুবিধা পাবেন আজকের এই আলোচনা থেকে আপনারা পুরোটা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে কালপুরুষের একেবারে প্রথম রাশি। মেষ থেকে যে মিন পর্যন্ত যে বারোটা রাশি আছে তার মধ্যে প্রথম রাশি কিন্তু মেষ রাশি। তো মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং এই রাশির অধিপতি বর্তমানে আপনার রাশির অধিপতি আপনার ধনস্থানে অবস্থান করছে। বৃহস্পতিও ধনস্থানে অবস্থান করছে, মঙ্গলও ধনস্থানে অবস্থান করছে, দুটোই কিন্তু ভালো জায়গায় অবস্থান করছে, দুটো গ্রহ। কিন্তু একটা বাড়তি সুবিধা হলো, সেটা হচ্ছে এই বৃহস্পতি কিন্তু মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে এবং এর ফলে যে জিনিসটা হবে মেষ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে আপনাদের কর্মের ক্ষেত্রে একটা পরিবর্তন এবার আপনারা পাবেন। কারণ জানবেন যে মঙ্গল কিন্তু আমাদের কর্মের প্রতীক, অর্থাৎ আমাদের ভালো কর্ম করতে সহায়তা করে, চাকরিতে প্রমোশন দেয়, চাকরিতে অভাব অভিযোগ যেগুলো থাকে সেগুলো কাটিয়ে দেয় এবং চাকরি পেতেও সাহায্য করে, সেটা সরকারি হতে পারে, সেটা বেসরকারি হতে পারে। তো বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলে মেষ রাশির মানুষ চাকরি ক্ষেত্রে একটা বিরাট সফলতা পাবেন। যারা এখনও পর্যন্ত চাকরি পাননি তাদের ক্ষেত্রেও চাকরিতে সফলতার একটা যোগ দেখা যাচ্ছে, প্লাস চাকরিতে একটা প্রমোশনের ব্যাপার থাকছে। যারা কোনো সরকারি চাকরির চেষ্টা করছেন বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে বাড়তি সুবিধা পাবেন বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের কারণে। নেক্সট যে সুবিধাটা পাওয়া যাবে সেটা হচ্ছে যে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের জন্য জমি জায়গা, দেখুন মঙ্গল কিন্তু আমাদের জমি জায়গা বাড়ি দেয়। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন এই কথাটা কিন্তু আমি বহুবার আপনাদেরকে বলেছি। মঙ্গল কিন্তু আমাদের জমি জায়গা বাড়ি এইগুলো কিন্তু দেয়, অর্থাৎ যারা জমি জায়গা বাড়ি কিনতে চাইছেন নতুন করে তাদের কিন্তু আর একটা সুযোগ থাকছে আপনাদের, যে জমি জায়গা বাড়ি এইগুলো কিনতে পারবেন। এবং যারা শৌখিনতা বশত কোনো গাড়ি কিনতে চাইছেন গাড়ি কিনতে পারবেন।
তবে টেকনোলজি ওরিয়েন্টেড কোনো সমস্যায় কিন্তু আপনি ভুগতে পারেন, এটা আপনাকে মনে রাখতে হবে। নতুন করে কোনো জিনিস কেনা বা নতুন করে কোনো জিনিস বিক্রি করা, আপনার কাছে যদি কোনো পুরনো জিনিস থাকে আপনি যদি বিক্রি করতে চান, দেখবেন এই সময়টায় আপনি মানে বেশি দামে সেটা বিক্রি করতে পারবেন। সেটা বাড়িও বিক্রি করতে অনেকে হয় না যে বাড়ি বিক্রি করতে চায় বা তার কাছে হয়তো কোনো জিনিস আছে সেটা সে বিক্রি করতে চায়, বাট দীর্ঘদিন ধরে সে বিক্রি করতে পারছে না। এবার কিন্তু আপনি খুব সহজভাবে সেই জিনিসটা বিক্রি করতে পারবেন এবং যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবেন। এরপরে আর একটা কথা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার শত্রুতা দেখবেন এখন অনেকটা কম হবে, কমে যাবে শত্রুতা। কারণ মঙ্গল ভালো থাকলে জানবেন, যদি বৃহস্পতির কোনোভাবে মঙ্গলের নক্ষত্রে থাকে তখন আমাদের শত্রুতা একেবারে জিরো করিয়ে দেয়। অর্থাৎ যারা আপনার সাথে মারাত্মক শত্রুতা করছিল বা আপনার পিছনে লাগছিল বা কর্মক্ষেত্রে আপনাকে কোনো ক্ষতি করার চেষ্টা করছিল, তারা কিন্তু আপনার সাথে আর কোনো রকমের কোনো শত্রুতা করতে পারবে না এবং তারা কিন্তু পুরো চুপ হয়ে যাবে, এইটুকু বলতে পারি। নেক্সট আর একটা সুযোগ অবশ্যই পাবেন, সেটা হচ্ছে দেখবেন এবার কিন্তু আপনার অর্থ বাড়বে, অর্থাৎ সেভিংসটা কিন্তু আপনি কিন্তু অনেকটা বাড়িয়ে তুলতে পারবেন। যে কোনো না কোনোভাবে আপনার সেভিংস বাড়বে, বিশেষ করে অর্থ, জুয়েলারি, সোনার জিনিসে আপনি এখন ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আপনার জন্য শুভ হবে। এবং তাছাড়া আপনি যে কোনো কিছুতে, মানে মোট কথা এখন আপনার সম্পদ বৃদ্ধি হবে, এখন কিন্তু আপনার ব্যয়টা কমে যাবে, বরং আপনার সম্পদ অনেকটা বাড়বে। এবং যারা বিশেষ করে কোনো রোগের শিকার হচ্ছিলেন, বিশেষ করে অর্শ জাতীয় কোনো রোগ বা স্নায়ুজনিত কোনো রোগ বা যারা কোনো হাইপার টেনশনে ভুগছিলেন বা রক্তস্বল্পতার কোনো শিকার হচ্ছিলেন, তাদের কিন্তু সেই রোগগুলো অনেকটা কম হবে এবার। অর্থাৎ রোগের জায়গাটা থেকেও কিন্তু আপনার অনেকটা ঠিক হবে এবং যে কোনো সম্পর্ক আপনার ঠিক হয়ে যাবে। <clears throat> মনে করুন আগে যে সম্পর্কটা আপনার ভেঙে গেছে, সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হতে পারে, সেই সম্পর্কটা কিন্তু পুরোপুরি মানে ঠিক হয়ে যাবে। কারণ বেশিরভাগ সম্পর্ক ভাঙে কিন্তু মঙ্গলের জন্যে। মঙ্গল যদি খারাপ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে আমাদের সম্পর্কটা ঠিক মানে খারাপ হয়ে যায়। কিন্তু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের কারণে এবার কিন্তু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি কম হবে বা আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কটা ঠিক হবে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো থাকবে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের দেখবেন পড়াশোনায় এবার কিন্তু মনোনিবেশ বাড়বে এবং চঞ্চলতা দোষটা কিন্তু অনেকটা কেটে যাবে এবার। তবে মনে রাখতে হবে বাস্তুতে কিন্তু একটু সাবধান থাকবেন, যে আপনার পরিবার বা বাস্তুতে কিন্তু কেউ কোনো ক্ষতি করতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আর যানবাহনজনিত কোনো সমস্যা বা বিপদ আপনার আসতে পারে, কারণ দ্বিতীয় দ্বিতীয় ঘরে যেহেতু এটা অবস্থান করছে, যানবাহনজনিত কোনো সমস্যা, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার জনিত কোনো সমস্যা, বিশেষ করে যারা নিজে কোনো সেলফ ড্রাইভিং করছেন, সেটা বাইক চালাতে পারেন বা চার চাকা চালাতে পারেন, একটু কন্ট্রোলে চালালে ভালো হবে, একটু ধীরে বা আস্তে চালালে ভালো হবে, তাড়াহুড়ো করে চালানো যাবে না।
যাদের বয়স বিশেষ করে আঠাশ বছরের কম, মানে অল্প বয়সী ছেলেরা বিশেষ করে যারা রাস্তাঘাটে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাদের মেষ রাশি, বিশেষ করে গাড়ি চালানোর জন্য দু চাকা যখন সেলফ ড্রাইভিং করবেন একটু সাবধানে থাকতে হবে, না হলে কিন্তু সেখান থেকে কোনো সমস্যা আসতে পারে। নেক্সট আর একটা সুযোগ আপনি পাবেন এই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনের জন্যে, সেটা হচ্ছে এই সময় কিন্তু যারা দেখবেন মানে বিশেষ করে একটু দ্রুত মোটা হয়ে যাচ্ছেন বা একটু ফুলে যাচ্ছেন, এরকম অনেকের দেখবেন একটা সমস্যা রয়েছে, মানে কোনো কিছুতে মানে খেয়ে হজম করতে পারছেন না বা পেটের কোনো সমস্যা আছে, তাদের কিন্তু এই সমস্যাটা কাটবে। এবার দেখবেন আপনি কিছুটা হলেও কিন্তু রোগা হতে পারবেন বা আপনার শরীরের মধ্যে সেই মানে ফোলা ভাব বা মোটা হয়ে যাওয়া সেই ব্যাপারটা কিন্তু অনেকটা কিন্তু কম হবে, কারণ বৃহস্পতি আমাদের মোটা করিয়ে দেয়, আর বৃহস্পতি যখনই মঙ্গলের নক্ষত্রে ঢোকে তখন কিন্তু আমাদের চেহারাটা আবার স্লিম হয়ে যায়। তো এই জায়গাটাও কিন্তু আপনারা সুযোগটা পাচ্ছেন। এবং বিশেষ করে যারা কোনো টেকনোলজি ওরিয়েন্টেড কাজ করছেন তাদের দেখবেন খুব ভালো যাবে। এবং যারা বাইরের সাথে কোনো কাজ করছেন, বিশেষ করে ইম্পোর্ট এক্সপোর্টের কোনো ব্যবসা করছেন, তাদের ভালো যাবে। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে, এটা রাশিও বলছি লগ্নও বলছি, মেষ রাশি মেষ লগ্ন দুটোর ক্ষেত্রেই। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে এখন কিন্তু দেখবেন আপনার রাগ বা জেদটা কিন্তু একটু হলেও কম হবে। দেখবেন যারা মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনারা নিজেরা একটু বিচার করে দেখবেন আগের মতন রাগ কিন্তু আপনার দেখবেন আর শরীরে থাকবে না অনেক দিনের জন্যে, অন্তত কুড়ি দিনের জন্যে দেখবেন রাগটা অনেকটা আপনার পড়ে যাবে, রাগটা কমে যাবে। এবং এখন কিন্তু আপনি ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় মস্তিষ্কে ভালো করে চিন্তা করে কাজ করতে পারবেন এবং সেই কাজটাও কিন্তু আপনার সঠিক হবে। আপনি কোনো বাড়তি কোনো সুযোগ পেতে পারেন, কোনো সরকারি সাহায্য বা আনুকূল্য এখন আপনি পেতে পারেন। হঠাৎ করে কিন্তু কারোর থেকে কোনো গিফট হিসেবে কোনো কিছু আপনি পেতে পারেন এখন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। এবং দূরের কোনো মানে আত্মীয় স্বজন বা দূরের কোনো সম্পর্ক কিন্তু এখন কাছে আসবে, অর্থাৎ যাদের সাথে সম্পর্ক ভেঙে গিয়েছিল বা নষ্ট হয়ে গিয়েছিল, ভাবছিলেন যে কখনো আর সম্পর্ক হয়তো জোড়া লাগবে না, তাদের কিন্তু সেই সম্পর্ক কিন্তু আবার পুনরায় স্থাপন হবে এবং পুনরায় সেই সম্পর্ক ঠিকও হয়ে যাবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন।